আর মাথায় একটু হাত বুলে দে।
না হাত দিলে ও আই করবে।
এই তোর পছন্দ হয়েছে, তুই ফাজলাম করছিস নাকি? ওকে মারলেও যাবে না খুব।
ওই বারোটা নিয়ে খাই দাও।
একটা পাউরুটি এনে খাতে।
আর মাথায় একসাথে হাত বুলে দে, মাথায় হাত দিলে সমস্যা নাই।
তাহলে মেরে না।
মাথায় হাত দিলে সমস্যা নাই।
না, কুকুরটা ভালো, আমার কাছে আবার হাত মারছে।
না ওর
লিটন ভাই দাঁড়িয়ে আছে ওই সামনে, দুই পা ধরে ওকে আয় করছে।
যদি মোড়ে দেখে না, ও আসবে, এসে ওরম করবে। এই এদিকে আয় বল্টু, এই বল্টু।
ওই দিক চাইছে না, ওইদিন চলে যাবে সেটা।
ও বুঝতে পারছে যে ওইদিকে আমাকে দিবে।
আব্দুল্লাহ ডাক দে। এই আব্দুল, দেখছিস সাথে তাক আছে, মানে আবার অর্ডার করতে বলছে, বুঝ তাহলে।
এই আব্দুল, এই আব্দুল।
বিনা প্রয়োজনে যদি কেউ কুকুর পালে, পাহাড় পাহাড় সমান পেয়ারা এই মুরগি কাটিল
হ্যাঁ, এটা কিন্তু পাপ, পাপ হবে। হুম।
নে কাটিলাই
তাও কুকুর পালা যাবে, তাও আবার ঘরে বাইরে রাখতে হবে।
বিনা প্রয়োজনে।
কেন কারণে প্রস্তাবে।
নেকি হচ্ছে তোমার কাটে, হ্যাঁ, সম্ভবত দিনে একটা বা এরকম একটা হিসাব আছে।
না না, একটা না, মেলাই কি পাহাড় সমান নাকি।
না, ওটি থাকে, একটা একটা নিয়ম আছে। মানে এটা তুমি রাখতে পারো, মনে করো তুমি এমন একটা এলাকায় থাকো যেখানে মনে করো যে চোর উচক্কার মানে ই বেশি।
এই টাইল লেবার না, ওই কালকে লিয়ে একটু কাজ করবো, 10 মিনিট রাখ রাখ, সমস্যা। হ্যাঁ রিয়াদা,
আয় যেও না,
আরে বলছে যে সব গুছিয়ে নিয়ে আসেন।
তুই যে আমার একটু কাজ আছে।
কালকে নেবার সমস্যা নেই।
কালকে লোক
খুলবা খুলবা।
হ্যাঁ খুলবো, ম্যাগনেটটা খুলতে হবে বানিয়ে ইল্যান্ড নিয়ে।
কুকুর পোষা যাবে, তুমি মনে করো এমন একটা এলাকায় থাকো যেখানে শিয়ালের উপদ্রব বেশি, তোমার বাড়িতে চলে আসে ছাগল গরু মুরগি এসব জ্বালায়, তখন তুমি এটা পুষতে পারো। তাও তুমি ঘরের মধ্যে রাখতে পারবে না, ওকে রাখলে তুমি বাইরে রাখবে, আলাদা করে ঘর করে দিবা, তাও ঘরে রাখতে পারবে না। না, এমনিও একটা কুকুর স্যান্ডার মোড়ে থাকলে ভালো, চোর চুরি থাকলে।
আবার ক্যাশ দা ধরতে পারে, মারাত্মক লেভেলে ক্যাশ ধরতে পারে। আমি এরম ভাবে শহর নিচ্ছি, তাও দেন নিজে আড় মারেন দেন ক্যাশ ধরবেন, মিস্টেক না।
ওরে জিনিস ভিডিও করো, ধনের মধ্যে দাও, এই বাইরে এনে দাও না, এই যে এইখানে রাখ, এই রাখ, সামনে রাখ।
আমি সেদিন এই করে মারছি, তাও ধরলি। হ্যাঁ, আমি দিকে
ও জিত পাচ্ছে আর একটু খাড়া করে দিতে হবে, পরিষ্কার দিতে হবে। ও তো মুখি,
এই দূরে যা, দূরে যা।
হ্যাঁ না, দূরে না, ওইখানেই,
না,
ওর ক্যাচ ধরার মুড নাই, আর ক্যাচ ধরার মুড নাই।
এই বাইরে বার কর। ওরে ওরে কপাল, হ্যাঁ জানে
আমি সেদিন বুঝলেন এই করে আড় মারছি, এই করে মারছি, তাও ধরলি না। মুখের মধ্যেই ডাইরেক্ট।
তো যাকে তাকে যখন তখন কামড় মারতে হবে তো ট্রেনিং আলাদা।
না, থাকা ভালো, থাকলে চোর মোরের উপদ্রব কিন্তু কম হয়।
আমার কাছে এখানে বসে থাকে হাতাই, এমনি হাতাই।
বলছে তো লিটন ভাই দাঁড়িয়ে আছে, দুই পা দিয়ে খালি।